আজকে আমি বিরিয়ানি রান্না করব, তাই প্রথমে একটা কচু পাতা কেটে নিলাম। বাট বিরিয়ানি রান্নাতে কি কচু পাতা লাগে নাকি? আরে না, তবে মাংস তো লাগবে। এখানে দেখো এত বড় একটা পোল্ট্রি মুরগি, দেখো মোটা শরীর নিয়ে ভালো করে হাঁটতেই পারে, পুরো বাড়ি জুড়ে দৌড়াচ্ছে।
আবার না
যাই হোক, এখানে আমি পানি গরম করে খুব ভালো করে পানি গরম হয়ে গেলে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম।
নিলাম,
আর মুরগির চামড়াটুকু ভালো করে পানিতে ডুবিয়ে নিলাম। যেহেতু এটা বড় মুরগি তাই চামড়াটা সহই রান্না করবো। দেখো মুরগির পালক টালক একদম পরিষ্কার করে নিই। এবার বিরিয়ানি রান্নার জন্য যা যা মশলাপাতি দরকার সবকিছু রেডি করে এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিলাম।
এতে হবে
আর সবকিছুর ভালো করে খোসা ছাড়িয়ে আদাগুলোকে এভাবে কুচি করে দেন পেঁয়াজগুলোকে কুচি করে কেটে এবার চলে এলাম মশলাপাতি বাটার।
নিছি,
আদা, রসুন, জিরা সবকিছু মিহি করে বাটা হয়ে গেছে। এবার এই বড় চিকেনটাকে ভালো করে কেটে নিতে হবে। আবারও একটা কচু পাতা বিছিয়ে নিলাম আর এর মধ্যে আমি মুরগিটাকে পিস পিস করে কেটে, দেখো আমি মাংসগুলো একদম সুন্দর করে কেটে নিই।
নিলাম,
এবার একটা বড় পাত্রের মধ্যে মাংসগুলো তুলে নিলাম।
নিছি, নিলাম,
মুরগি কাটার জায়গাটাকে খুব ভালো করে পরিষ্কার। এদিকে মুরগির মাংসগুলো তিন চারবার ধুয়ে যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বেরিয়ে আসে মাংসগুলো এভাবে ধুয়ে নিতে।
করে নিলাম, নিছি,
ব্যাস, বিরিয়ানি রান্নার জন্য প্রায় সবকিছুই রেডি।
হবে,
এবার পোলার চাল ধুয়ে নিতে হবে। এখানে আমি এক কেজি চিনি গুঁড়া সুগন্ধি চাল পানি দিয়ে পোলার চালগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম।
হবে, নিছি,
বিরিয়ানি রান্নার আগে মাংসগুলো একটু মশলা মেরিনেট করতে, তাই মুরগির মাংসে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা, একটুখানি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মাংসগুলো মাখিয়ে নিলাম।
হবে, আর বাটা
মাংস মাখানো হয়ে গেলে এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে মশলা মাখানো একটু করে চিকেন দিয়ে ভালো করে ভাজতে।
দিয়ে
আমি একদম লালচে করে ভাজিনি, জাস্ট হালকা ভেজে এগুলো তুলে নিলাম।
হবে, এক
একইভাবে বাকি চিকেনগুলো কড়াই দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে। আর ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে মুরগির মাংসগুলো তুলে নিই।
হবে,
তো গাইস, মুরগির মাংস ভাজা একদমই ডান।
তো
চুলায় আবারও একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর এর মধ্যে পরিমাণ মতো সাথে মাংস ভাজার তেলটুকুও দিয়ে দিলাম।
সাথে তেল দিলাম,
এবার গরম তেলে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে কিছুটা বেরেস্তা তুলে সরিয়ে রাখবো। গাইস, তোমরা অনেকেই জানতে চাও রোজ রোজ এত এত রান্না বান্না করেও আমি কেন মোটা হই না। আসলে আমি নিয়ম করে এই স্লিমিং টিটা পান করি। এটা হলো ম্যাজিক্যাল স্লিমিং টি, যেটা মাসে চার পাঁচ কেজি ওজন কমাতে সাহায্য করে।
করি
আর এটা খুবই অর্গানিক, একদমই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই আর কোনো সাইড ইফেক্টও নাই।
করে তাই
আর আমি এটা পারচেস করেছি অর্গানিক কেয়ার বাই আনজারা। তাদের পেজে কাস্টমারের অনেক ভালো ভালো রিভিউ ছিল, তাই আমি এটা পারচেস করেছি।
থেকে ছিলাম
আলহামদুলিল্লাহ মাত্র কয়েকদিন ব্যবহার করে আমি খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি। এটা ছেলে মেয়ে সবাই পান করতে পারে।
এছি
অর্ডারের সুবিধার্থে পেজের নাম আমার ক্যাপশনে মেনশন করে দিলাম।
দিলাম,
এছাড়াও তোমাদের সুবিধার্থে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে অ্যাড করে দিলাম। তো যাই হোক, কিছুটা বেরেস্তা সরিয়ে এখানে আমি মশলা এমন কিছুই না, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দুই টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম।
অ্যাড করব আটা ব্যাস
ব্যাস, এবার একটুখানি বিরিয়ানি মশলা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে বিরিয়ানি রান্নায় যা যা গোটা মশলা দরকার সবকিছুই নিয়ে এবার এলাচ, দারচিনি, তেজপাতাগুলো খুব ভালো করে ধুয়ে আমি হাঁড়িতে দিয়ে নেড়ে চেড়ে সব মশলাপাতি এবার খুবই ভালো করে কষাতে, তাই সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিই।
আর দিলাম, নিলাম, দিলাম, হবে,
এবার ভাজা চিকেনগুলো আমি এখানে দিয়ে দিলাম।
নিলাম,
ব্যাস, আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মেশাতে হবে।
আরে
একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে খুব ভালো করে রান্না করে দেন সামান্য একটু পানি দিয়ে ভালো করে মাংসগুলো কষিয়ে মুরগির মাংস কুক করা হয়ে গেলে এবার আমি একটা হাঁড়ির মধ্যে তুলে এবার ডেকচিতে যে অবশিষ্ট মশলা এর মধ্যে আমি ধুয়ে রাখা পোলার চালগুলো পানি ঝরিয়ে দিয়ে চালগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একদমই ঘরোয়া মশলাতে রান্না করবো।
নিলাম, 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 ছিল আর দিলাম, গেলে নিলাম,
তো এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গুঁড়া।
দুধ
ব্যাস, এবার ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা সময় রান্না করে চালগুলো যখন ফুটে এরকম হয়ে যাবে তখন আমি একটু নেড়ে চেড়ে মাংস দিয়ে রান্না করে রাখা সবটুকু মুরগির মাংস আর ঝোল দিয়ে এবার আমি কিছুটা পোলাও পাতা দিয়ে পাতাটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে।
নিলাম, দিলাম, এই দিলাম,
এরপর আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আমি তো পুরাই অবাক।
রাখলাম, বা
বিরিয়ানি এতটা ঝরঝর হয়েছে আর খুবই সুন্দর একটা লাস্টে এভাবে বেরেস্তা দিয়ে নামিয়ে নিলাম।
মেল
মাশাআল্লাহ, বিরিয়ানির কালারটা তো খুবই সুন্দর ছিল। আর বিশ্বাস